শুভ সকাল বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। এখন ঘড়িতে বাজে ভোর 5টা। তো আজকে আমাদের বাড়িতে বগা লক্ষ্মী পুজো। এই দিন আমাদের বগা লক্ষ্মী পুজো হয়। আমাদের হচ্ছে 3 খণ্ড লক্ষ্মী আছে, চৈত্র মাসে, ভাদ্র মাসে আর পৌষ মাসে। এই 3 মাস আমাদের এই লক্ষ্মী পুজোটা হয়। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি তো আগের দিন বাসন টাসন ধুয়ে সমস্ত কিছু রেডি করে, ফল টল ধুয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। তো এখন আজকে সকালে এখন পুজোর জোগাড় করে নেবো, তোমরা দেখতে থাকো। তো আমাদের কীভাবে লক্ষ্মী ঠাকুরের করি ঠিক। এই দেখো ধানগুলো দিয়ে দিলাম, ধান লাগে, ফুল, বেলপাতা সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ফল কাটা, লুচি। এবার ঠাকুরমশাই এলে হয়। এবার আমি এখন সব কিছু ঠিকঠাক করে নিলাম। এই দেখো পান সাজিয়ে নিয়েছি। তারপরে ঘট বসানোর জন্যে আমের পাতাতে সিঁদুর লাগিয়ে নিচ্ছি, ঘটেও সিঁদুর লাগিয়ে নিলাম, সমস্ত কিছু রেডি করে নিলাম। তারপরে এবার আমি চলে যাব ভোগ ভাজতে। আমাদের আবার কি বলো তো বন্ধুরা, তালের বড়া, তালের লুচি এসব লাগে এই লক্ষ্মী পুজোতে। তো আমি এখন এগুলো সব জোগাড় করে নিয়ে এবার আমি চলে যাব ভোগ ভাজতে। তো ঠাকুরমশাই বলেছে 9টার সময় আসবে। আমি তো 5টা থেকে উঠে সমস্ত কিছু রেডি করছি। এই লক্ষ্মী পুজোর না অনেক কিছু ঠিক করতে হয়, 17টা দুব্বো, 17টা চাল খুঁড়তে হয়, অনেক কিছু আছে আর কি। এগুলো আমাদের আদিকাল থেকে হয়ে আসছে এই পুজোটা পরপর। আগে আমার বড় শাশুড়ি করেছে, এখন আমি। তো এই দেখো এখন আমি তালটাকে ঘষে নিচ্ছি এই ময়ে করে, তারপরে তালের বড়া, লুচি সমস্ত কিছু বানিয়ে বানিয়ে নেবো। তো তালটা ঘষা হয়ে গেলে আমার তালের বড়া আর লুচিটা করা হয়ে গেলে হয়ে যাবে। আমাদের আবার এখন কি বলো তো, তালের বড়া তালের লুচি লাগে ভাদ্র মাসে, চৈত্র মাসে লাগে বেল, আর পৌষ মাসে লাগে তিলের নাড়ু। তো দেখো আমার প্রায় তালটা ঘষা আর হয়েই গেছে। এদিকে তেল টেল সব রেডি করে নিয়েছি। তো এখন ময়দাটা সানবো আর তালের বড়ার জন্য সব কিছু মেখে, এই দেখো তালের বড়াটাও আমি এখন ভেজে নিচ্ছি, একে একে ইন্ডাকশানে ভেজে নিচ্ছি। এটা আমার সব ঠাকুরের আলাদা করে থাকে, এগুলো আমি বাড়িতে ব্যবহার করি না, ঠাকুরের জন্যই তোলা থাকে। যখন এই পুজোর সময় ভোগ ভাজি আমি। তো দেখো আমার তালের বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার লুচির ওই ফাঁকে ময়দাটাও মেখে নিয়েছি, এবার লুচিটাও আমি ভেজে নেব। তো এবার এখন প্রায় ঘড়িতে বাজে 8:30। তো 9টার সময় ঠাকুরমশাই আসবে। তো এই দেখো লুচিটাও আমি আস্তে আস্তে ভেজে নিলাম।
তো তারপরে আমি বাড়িতে আলপন দিতে বাকি ছিল, আলপনগুলো সব দিয়ে নিলাম ওপর থেকে নিচে থেকে। প্রথমে একটু ঠাকুর ঘরে দিয়ে পুজোটা ঠিক করে নিয়েছিলাম। তো এই দেখো আমার লুচিটাও আর প্রায় শেষ, ভাজা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তারপরে এবার আমি চলে যাব ঠাকুর ঘরে, কারণ আমি তো মালা জপি, তো মালাটা এ ফাঁকে আমি জপে নেবো ঠাকুরমশাই আসতে আসতে। তারপরে সব একে একে ভাজা হয়ে গেল, লুচি বড়া সব কিছুই। এবার আমি ঠাকুর ঘরে চলে যাব। বেলপাতা সব কিছু ধুয়ে টুয়ে ঠিক করে নিয়েছি। এই দেখো এখন ঠাকুরমশাই এলেই হবে। তো আমি এখন ঠাকুরমশাই আসতে একটু দেরি আছে, এই ফাঁকে আমি মালাটা জপে নিই, কারণ ঠাকুরমশাই এসে পুজো করতে করতে তখন দেরি হয়ে যাবে। তাই এই ফাঁকে আমি মালাটাও জপে নিচ্ছি। তো আমার মালাটা জপে নিলাম। এবার ঠাকুরমশাই চলে এসছে, তোমরা দেখতে থাকো পুজোটা কীভাবে পুজো হচ্ছে বন্ধুরা দেখো।
ওম শ্বাসন মন্ত্র সমর্পিত আশোক সর্বিত পিত্তিত্ত লোকাধীত চঞ্চঙ্গ বাম গুণ পরাভিষেক গুণ দক্ষিণ গণসায় বুদ্ধ ব্রহ্ম নমঃ ধন তব সম্মুখ ওম শ্রী শিবে নমঃ ওম শ্রী নারায়ণ শিব নমঃ শিবং দুর্গা নমস্তে পুরুষায় নমঃ। স্বচন্দার্পণ তুলিপতমৃত ভূপায় সুমৃতনে সাহুন নারায়ণ শিব শিবে নমঃ। ওম স্বচন্দন তুলিপতমৃত ভূপায় সুমৃতনে সাহুন নারায়ণ শিব শিবে নমঃ। ওম স্বচন্দন তুলিপন তুলিপতম নমস্তে ভূপায় শিব বিষ্ণু মর্মসনে সাম। ওম নমঃ নারায়ণ শিব বিষ্ণু শিব শিবে নমঃ। ওম নমো নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভ দেবায় ঋষিকেশ।
তুমি নিয়ে নাও।
তো এখন পুজো টুজো কমপ্লিট, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো দেখতে থাকো আজকে কী কী রান্না হয়। আজকে নিরামিষ লক্ষ্মী পুজোর দিন, আজকে পোলাও করব। আর এই দেখো আলু বেগুন ভাজা আর মুগের ডাল আর পনির, বাটার পনির করে নিয়েছি, আর বড়া ভাজা আর আলু ভাজা করে নিয়েছি। এখন লাস্টে করব আমি কি বলে যেন পোলাওটা। তো পোলাওটা হলেই আমার হয়ে যাবে। তো এই দেখো পনিরের তরকারিটাও হয়ে গেছে। পোলাওয়ের আনাজগুলো ভেজে নিচ্ছি একটু। এবার চালটা ধুয়ে ভালো করে মাখিয়ে একটু শুকোতে দিয়েছিলাম, একটু হলুদ মাখিয়ে। তো এই দেখো এখন পোলাওটা করে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। দেখো কত সুন্দর লাগছে পোলাওটা, তাই না? তারপরে ভালো করে ভেজে নিলাম। তারপরে একটু আদা বাটা দিয়ে দিলাম, আদা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নিয়ে জল দিয়ে ঢেলে দিলাম। তো দেখো আমারও এখন পোলাও রেডি। তো বন্ধুরা এই দেখো কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে রেখো আর বেল বাটনটা টিপে রেখো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। আবার আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো এইটুকুই, tata, bye bye, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।